সর্বনিম্ন মনে করেন 3 পিস, যেহেতু মনে করেন আমরা খুচরা বিক্রি করি না খুব ভাই।
3 পিস। কি ফ্যাব্রিক বলা হয় এগুলাকে ভাই?
এটা হলো চায়না ফ্যাব্রিক্স, এটা পাবেন আপনি কাশ্মীরি, কাশ্মীরি মানে খদ্দর।
China fabric. আচ্ছা, কাশ্মীরি খদ্দর। আচ্ছা, ওয়াও, দেখেন পুরা এখানে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
দেখেন
ওরে ভাই, ফ্যাব্রিকটা খুবই ভালো, খুবই চমৎকার করা হয়েছে।
দেখছেন, ঠিক আছে। যে একটা পাঞ্জাবিটা ধরবো ওই চাইবো যে এই পাঞ্জাবিটা মনে করেন ব্যবহার করি, ঠিক আছে।
ওই পছন্দ হয়ে যাবে।
কপে কাজ আছে, কলারে কাজ আছে,
এই আমার নিজেরই পছন্দ হয়ে যেত, এত সুন্দর ডিজাইন।
বিক্রি করি।
আচ্ছা, এগুলা কিরকম প্রাইস হয় বক্সগুলো আপনার?
এটা মনে করেন আপনার 35 থেকে 40 টাকার মধ্যে।
40 টাকার মধ্যে। যদি নিজস্ব ব্র্যান্ডিং এ আর কি নাম লিখাইতে এগুলা কি করে দেন আপনারা?
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করব, আমরা তাদের মনে করেন ইনশাআল্লাহ আমরা পারবো।
আপনার বানায়, মানে যদি কোয়ান্টিটি বেশি হয় বানায় দিবেন এইভাবে।
এই পাঞ্জাবি দেখছেন, এটি এক একটা, এগুলা বিয়ের পর যে জামাইরা পরে দোকানের, এবং দুইটা তিনটা করে গোডাউন আছে, ঠিক আছে।
আচ্ছা, পার্টি পাঞ্জাবি না, মানে বিয়ে জামাইরা পরার জন্য আর কি। গোডাউন আছে।
আমি যদি 600 টাকা বেচি, কাস্টমারে নিয়ে মনে করেন 1000-1200 এরকম বিক্রি করে।
হুম
যে আপনি মনে করেন এই সিকোয়েন্সের এটা, এই প্রোডাক্টটা পাইবেন মনে করেন 500 টাকার মধ্যে।
হুম
দেখছেন, দেখছেন এগুলো, এটা হলো এই যে জ্যাকেট প্রিন্টের মধ্যে, এটা হলো মনে করেন ইন্ডিয়ান একদম গ্যারান্টি
এত সুন্দর করছেন ভাই, খুবই চমৎকার। ফ্যাব্রিকটা কি ভাই? ফ্যাব্রিকটা তো খুব ভালো করছেন, জ্যাকেট প্রিন্টের মধ্যে ইন্ডিয়া। আচ্ছা আচ্ছা, 100 প্লাস ডিজাইনই আছে এখানে।
ডিজাইনে আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান একদম হোলসেল রেটে, তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আমরা একটি হোলসেল সন্ধানে চলে আসছি। আমরা কিন্তু কেরানীগঞ্জের সবচেয়ে বড় পাইকারি মার্কেটে চলে আসছি। তো আজকে আমরা যে শপটাতে অবস্থান করছি, শপটার নাম হচ্ছে আপনার পাঞ্জাবী কর্নার। আর পাঞ্জাবি কর্নারে চলে আসলে আপনারা কিন্তু হিউজ পাঞ্জাবির কোয়ালিটি এবং কোয়ান্টিটি পেয়ে যাবেন একদম wholesale price এ। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার হারুনুর রশিদ ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ, আপনার শপে হিউজ আইটেম রয়েছে। মূলত আপনাদের বিজনেসটা কি আমাদের দর্শকদের যদি
আমাদের বিজনেসটা হলো পাইকারি, আমাদের পাঞ্জাবি দোকান, এটা হলো শহীদুল আলম সুপার মার্কেট, এটা হলো সদরঘাটের এইবার, এবং লোকেশনটা একদম অল ক্লিয়ার আর ইজি ক্লিয়ার।
হুম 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 আচ্ছা আচ্ছা, ইজি আর কি। আচ্ছা,
আর এখানে আসলে পাইবেন আপনি বিভিন্ন ধরনের পাঞ্জাবি, যা মনে করেন গ্যারান্টিযুক্ত, এবং সিকোয়েন্স থেকে শুরু করে এবং কটকাস থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাইবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট যা পাইবেন wholesale price পাইবেন, হ্যাঁ wholesale price এ পাইবেন।
হুম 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 আচ্ছা, সব কোয়ালিটিফুল প্রোডাক্ট। আচ্ছা, ওরে ভাই দেখেন, সব wholesale price এ পাবে। হোলসেল, কারণ আপনারা তো হোলসেলে বিক্রি করে থাকেন মূলত আর কি।
যা ইনশাল্লাহ আমাদের wholesale price বিক্রি, এটা হলো সর্বনিম্ন মনে করেন 3 পিস, যেহেতু মনে করেন আমরা খুচরা বিক্রি করি না, যাতে খুচরা বিক্রি করলে একটু ঝামেলা করে, তাই আমাদের গ্যারান্টিযুক্ত আমাদের মনে করেন প্রত্যেকটি প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের মনে করেন 3 থেকে 4 মনে করেন এইটা চেকিং করা হয়,
3 পিস। হুম হুম আচ্ছা, হুম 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 চেক করা 3 থেকে 4 বার আর কি, মানে কিউসি চেক করা যাকে বলা হয়, মানে ফিনিশিং নিয়ে কোনো ঘাটতি না থাকে আর কি।
চেক করা হয়, হ্যাঁ, যাতে করে কোনো কাস্টমার ফিনিশিংয়ের কোনো ঘাটতি পাইবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা,
মনে করেন প্রোডাক্টগুলো পাইবেন আপনি মনে করেন একদম অল গ্যারান্টিযুক্ত ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট।
গ্যারান্টি প্রোডাক্ট, একদম ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট পাবে।
আর প্রত্যেকটা পাঞ্জাবি পাইবেন আমাদের প্রত্যেকটি সিল আছে এবং পাঞ্জাবি কর্নারে, এবং প্রত্যেকটি দেখেন প্রোডাক্টগুলো দেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন দেখেন, এই যে দেখেন,
আর এগুলো পাইবেন হলো আপনি মনে করেন ফেব্রিক্সগুলো পাইবেন একদম খুব ভাই, এটা হলো চায়না ফেব্রিক্স জি জি, এবং ইন্ডিয়ান ফেব্রিক্সও আছে, আবার কাশ্মীরি একটা মাল আছে ভাই।
ওয়াও, ফ্যাব্রিকগুলো খুবই ভালো। এটা কি ফ্যাব্রিক বলা হয় এগুলাকে ভাই? চায়না ফ্যাব্রিক না? আচ্ছা, ইন্ডিয়া ফ্যাব্রিক। আচ্ছা, এগুলো তো ভাই গরম লাগবে না নাকি?
এগুলা কোনো গরম না ভাই, এগুলা মনে করেন খুব মনে করেন কটনযুক্ত তো কাপড়, যাতে পরে আরাম পাইবে।
পরে আরাম পাবে গরমের মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আর দ্বিতীয় আরেকটা আছে কাশ্মীরি, এই যে ভাই প্রত্যেকটা পাঞ্জাবি দেখেন আমার, এটা পাবেন আপনি কাশ্মীরি, কাশ্মীরি মানে খদ্দর।
আচ্ছা, কাশ্মীরি খদ্দর। আচ্ছা কাপড়টা ভাই, এটা কাপড়টা খুবই সুন্দর আর কি,
দেখেন পাঞ্জাবিটা ভাই আমাদের প্রোডাক্ট যে একবার নেয় অবশ্যই তা মনে করেন অবশ্যই আসে, ঠিক আছে।
নিতে হবে।
তাই
আচ্ছা ভাই, আমাকে কি একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়া যায়? মানে আপনাদের এগুলা প্রাইস শুরু হয় কত থেকে আপনাদের পাঞ্জাবিগুলো?
আমাদের পাইকারি প্রোডাক্ট মনে করেন আপনি পাইবেন মনে করেন 450 থেকে শুরু করে এবং মনে করেন 1050, 1250, 1400।
1250 বিভিন্ন রেটের আছে আর কি আপনাদের এখানে।
হ্যাঁ পাই, হ্যাঁ এখানে আমাদের প্রোডাক্টগুলো মনে করেন পাইবেন।
তো আচ্ছা ঠিক আছে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন আপনি, এই যে পাঞ্জাবিটা দেখেন,
হুম হুম ওয়াও, দেখেন পুরা এখানে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর। হাতের ফ্যাব্রিকটা কি ভাই? ফ্যাব্রিকটা তো খুবই সফট,
এটা ফ্যাব্রিক্সটা হলো মনে করেন ভাঙচুরের মধ্যে আইছে, এটা ভাঙচুর, এটা মনে হয় 24টা কালার আছে ভাই।
ভাঙচুরের মধ্যে। আচ্ছা 24 টাকা। এটা কিন্তু টেক্সচার আছে কাপড়টা, অনেকে ভিডিওতে বুঝবেন না, বাট হলো ভিডিওতে পাঞ্জাবিতে একটা টেক্সচার আছে আর কি।
হ্যাঁ এই যে দেখেন একটা পাঞ্জাবি আমি একটা দেখাই আপনি দেখেন, এই যে আমাদের প্রোডাক্টগুলো
আচ্ছা, এরকম 3 পিসের বান্ডিল থাকবে আর কি।
3 পিসের বাংলি,
মিনিমাম যারা নিতে চান একটা কালার 3 পিসের বান্ডিল হলে নিতে পারবেন আর কি।
এটার মধ্যে পাইবেন আপনার M L XL, যাতে করে মনে করেন পাঞ্জাবি কর্নারে দেখে দেখছেন প্রত্যেকটা পাঞ্জাবি আপনি মনে করেন
M L XL। এগুলো সাইজ তো পারফেক্ট সাইজ থাকবে নাকি ভাই?
পারফেক্ট সাইজ দাদা, আমাদের কোনো কাঁচা কোনো সাইজ না, আমাদের প্রত্যেকটা 64 ডিস্ট্রিক্টের মানুষ মনে করেন এই যে ভাঙচুর মধ্যে দেখছেন,
হুম, এটা তো ভাঙচুর কাপড়ের মধ্যে না? ওরে ভাই, ফ্যাব্রিকটা খুবই ভালো, খুবই চমৎকার করা হয়েছে।
ঠিক আছে
এটা আপনাদের নিজস্ব করা না?
জি। আমাদের
আচ্ছা, আমাকে একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়া যায়, এগুলা কিরকম রেট হয় আর কি?
এটা মনে করেন আপনি 750 টাকা আমরা বিক্রি করতে পারবো,
750 টাকা। যারা খুচরা নিয়ে বিক্রি করবে কিরকম রেটে বিক্রি করবে এগুলা?
ওরা 1450 মানে 1500 টাকা বিক্রি অনায়াসে বিক্রি করতে পারবো,
1400, 1400, 1500 অনায়াসে বিক্রি করতে পারবে। তো আচ্ছা, বুঝতে পারতেছেন, যারা নিয়ে বিজনেস করুন ভাইয়ের সাথে যোগাযোগ করুন। বাট এখানে কিন্তু কোনো খুচরা বিক্রি হয় না, সম্পূর্ণ হোলসেল। তো যারা হোলসেলে নেবেন তারাই কিন্তু ভাইয়ের সাথে মূলত যোগাযোগটা করবেন।
হোলসেল বিক্রি হয়।
আচ্ছা, আরেকটা পাঞ্জাবি দেখতে আছে। ও ভাই, এই কাপড়টা খুবই সুন্দর, রোলেক্সের মধ্যে।
এই যে একটা ভাই পাঞ্জাবিটা দেখেন, এটা রুলেক্সের মধ্যে ভাই, এটা রুলেক্সের মধ্যে কটন, এটা ইসলামের প্রত্যেকটা
আচ্ছা, আর এগুলা কি স্ন্যাপ বাটন দিছেন নাকি আপনি? প্রত্যেকটা স্ন্যাপ বাটন দিছেন না? ওরে ভাই, স্ন্যাপ বাটন, স্ন্যাপের কোয়ালিটি গুলো তো ভালো হবে না?
মালের স্ন্যাপ বাটন পাইবেন। হ্যাঁ ভাই ইনশাল্লাহ আমাদের না ভাই এটি কোনো জম পড়বো না ভাই, আমাদের মনে করেন এই মাল একবার বিক্রি করলে মনে করেন অবশ্যই কাস্টমার আসে।
জম টম পড়বে নাকি বোতামের মধ্যে? আচ্ছা
আর দ্বিতীয় করা আমরা কোনো ওই লোকাল কোনো কিছু আমরা ব্যবহার করি না।
আচ্ছা, লোকাল প্রোডাক্ট বিক্রি করেন নাকি? মানে কাপড়গুলা মূলত বাইরের দেশে থেকে আসে, ফিটিংটা আপনাদের ফ্যাক্টরিতে হয় আর কি।
এই যে ভাই আমার প্রোডাক্টগুলো, এই যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন,
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, চমৎকার চমৎকার কালার ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে।
এটা হলো আপনি লাক্সারির ভিতরে এই যে মালটা দেখেন আপনি,
আচ্ছা, লাক্সারি কালেকশন এটা।
হ্যাঁ লাক্সারি কালেকশন,
হুম হুম
কাপড়টা ফেব্রিক্সটা দেখেন
ফ্যাব্রিক্সটা দেখেন খুবই সুন্দর,
ভাই, যে একটা পাঞ্জাবিটা ধরবো ওই চাইবো যে এই পাঞ্জাবিটা মনে করেন ব্যবহার করি
ওই পছন্দ হয়ে যাবে ভাই। এটা যদি আমি বলি, আপনারা যে বিভিন্ন ব্র্যান্ড শোরুমে যা 5000 7000 দিয়ে পাঞ্জাবি কিনেন, ওই সেম কাপড়েরই তৈরি।
ভাই। আমাদের একটা পাঞ্জাবি এটা মনে করেন আমরা বিক্রি করতেছি এখন মনে করেন 750 টাকা, ঠিক আছে।
750 টাকা। আচ্ছা, হুম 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 হুম
কপে কাজ আছে, কলারে কাজ আছে প্রত্যেকটা মাঝে। এবং এই যে সিকোয়েন্সগুলো দেখতেছেন এটা আমাদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে।
ভাই আমি অনেক পাঞ্জাবি দেখছি, এই ফিনিশিংটা কেউ দিতে পারে না। আপনার ফিনিশিংটা আসলে খুব ভালো, সুন্দর ফিনিশিং করছেন পাঞ্জাবিটার মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কোথাও কোনো কিন্তু একদম পুরো ফিনিশ নাই, আমি কোথাও কোনো সুতা পর্যন্ত উঠতে দেখতেছি না, একদম পুরো।
না,
এগুলো তো প্রত্যেকটারই কালার হয় নাকি ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা কালার এবং রং কালার গ্যারান্টি সব পূর্ণ পাইবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে, রং ভুসকা টুসকা এগুলোতে কিছু উঠবে না?
ইনশাআল্লাহ কোনো কিছু উঠবো না ভাই।
না?
যদি আমাদের একটা পাঞ্জাবি যদি নিয়ে যদি কোনো গ্যারান্টি মনে করেন যদি না বেচতে পারে, ওই পাঞ্জাবি আমরা বিক্রি করব না ভাই, বিক্রি করব না।
আচ্ছা, হ্যাঁ, বিক্রি করবেন না। আচ্ছা ঠিক আছে। তো ভাই কিন্তু গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিতেছে আপনাদের।
আর একটা মাল দেখেন, এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন, আমি আপনাদের দেখাই,
দেখেন মানে এত কালার ডিজাইন, আমি হয়তো দেখাইতে গেলে সারাদিন পার হয়ে যাবে ভাই। এখানে হিউজ স্টক আছে, হিউজ কালেকশন দেখাই আপনাদের। এটা ভাঙচুরের মধ্যে না
এটা ভাঙচুরের মধ্যে দেখেন ভাই।
ভাই, আমার নিজেরই পছন্দ হয়ে যেত, এত সুন্দর ডিজাইন, চিন্তা করা যায় ভাই। খুব প্রিমিয়াম ভাই, কাপড়টা ধরলে এত ভাল লাগতাছে।
ইনশাআল্লাহ ভাই।
এটাও ভাঙচুর কাপড়ের মধ্যে। আর এগুলো তো একদম গরম লাগবে না নাকি?
না না ভাই, এটি কোনো গরমের কোনো, এটা হলো M L XL double XL, এটা সিকোয়েন্সের এবং পাথরযুক্ত এই যেটা, ঠিক আছে
এগুলো সাইজ কি কি দিতেছেন এই পাঞ্জাবিগুলোতে? আচ্ছা, এখানে কি সিকোয়েন্সের কাজ করছেন নাকি? এখানে পাথর দুইটা যুক্ত। এগুলা কি ভাই ধুইলে কি উঠে যাবে নাকি আবার?
জি ভাই। এগুলা কোনো এটা গ্যারান্টি তো মনে করেন দিবই ইনশাআল্লাহ।
ওটা দিব।
আমাদের এটা কোনো লোকাল কোনো, এটা আমাদের ব্যবসা মনে করেন এটা 2006 থেকে চলতেছে।
মানে আপনাদের ব্যবসাটা কতদিন ধরে চলতেছে আর কি? 2000, তাহলে অনেক বছর, মোটামুটি 19 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই ব্যবসাটা।
19 বছরের ব্যবসা, তাহলে পুরান একটা ব্যবসা ভাইয়ের কিন্তু। তো মোটামুটি এখানে সবাই চিনে ভাইয়াদের।
হ্যাঁ ভাই,
তো আপনারা কিন্তু এখানে ভাইয়ের থেকে নিয়ে হিউজ পাঞ্জাবি নিতে পারবেন। এখানেও কিন্তু কিছু পাঞ্জাবির কালেকশন আছে, আমাদের যদি এখান থেকে কিছু কালেকশন দেখান।
এই যে ভাই একটা কটনের মধ্যে দেখেন, এটা সুপার কটন,
দেখেন কত, মানে এগুলো সবই হলো ঈদ কালেকশন নাকি ভাই?
এটি সব ঈদ কালেকশন ভাই।
ঈদ কালেকশন একদম কিন্তু আপডেট কালেকশন, এগুলো কোনো পুরান কোনো মাল নাই, সব নতুন মাল আপনার এখানে।
আর যারাই ভাই আপনারা যদি এই ভিডিওটা দেখে যারা পছন্দ করবেন তারা অবশ্যই মনে করেন এই লোকেশনটা মনে করেন আপনারা আমাদের ইয়েতে পাইবেন।
হুম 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 হুম
আর দ্বিতীয় কথা মনে করেন আমরা তো পাইকারি বিক্রি করি। আমাদের এই দেখেন, আমাদের এটি হলো কটন কাপড়, তো এগুলা মনে করেন গরমে ব্যবহার করতে গরম লাগবে না, ঠিক আছে।
হুম কটন কাপড়, গরম লাগবে না, গরম লাগবে না। আচ্ছা, খুব প্রিমিয়াম সেকশনের কাপড়গুলা, প্রত্যেকটা কাপড়ই ভালো।
আর যারা ভাই এই যে মনে করেন পাঞ্জাবির সাথে বক্স নিতে চান, এই যে কোয়ালিটি যুক্ত বক্স আছে, যারা কাস্টমার চাইলে আমরা আইনা দিই, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা আইনা দিই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, বক্স আছে। আচ্ছা আচ্ছা, মানে বক্সগুলো আছে, বক্সগুলো কি আপনি আলাদা বিক্রি করেন না পাঞ্জাবির সাথে বিক্রি করেন?
এগুলো এটা আমাদের আলাদা বিক্রি করি, এটা আলাদা বিক্রি করি।
আলাদা বিক্রি করেন। আচ্ছা, এগুলা কিরকম প্রাইস হয় বক্সগুলো আপনার?
এটা মনে করেন আপনি 35 থেকে 40 টাকার মধ্যে ডিজিটাল কোয়ালিটি পাইবেন।
40 টাকার মধ্যে। যদি কেউ, আচ্ছা দেখেন এটা কিন্তু আপনার 3D quality. আচ্ছা, কেউ যদি বলে নিজস্ব ব্র্যান্ডিং এ আর কি নাম লিখাইতে, এগুলা কি করে দেন আপনারা?
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করব, আমরা তাদের মনে করেন ইনশাআল্লাহ আমরা পারবো।
আপনারা বানায়, মানে যদি কোয়ান্টিটি বেশি হয় বানায় দিবেন এইভাবে।
এটা আমরা দেই, কাস্টমার চাইলে আমরা ওইটাই দিই।
আচ্ছা, আপনি ওটা করে দেন আর কি। আচ্ছা ঠিক আছে, আপনারা কিন্তু ভাইয়ের সাথে লং টার্মে বিজনেস করতে চান তারা কিন্তু নিতে পারেন। দেখেন এই পাঞ্জাবিটা খুবই সুন্দর, এগুলো হোয়াইট কালারের মধ্যে, এগুলোর প্রত্যেকটারই তো কালার আছে, 4টা 5টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের, 6টা করে কালার হবে, মানে একটা যে ডিজাইনটাই দেখতেছেন সেটারই 6টা করে কালার হবে।
হ্যাঁ, এটা প্রত্যেকটা 6টা করে কালার পাইবেন, 6টা করে কালার পাবেন, 6টা করে কালার পাইবেন ভাই। এই যে একটা পাঞ্জাবি দেন, এটা হলো কাশ্মীরি খদ্দরের ভিতরে আছে, ঠিক আছে।
কাশ্মীরি খদ্দর না?
আর যে যদি কোনো ভাই যদি আমাদের যদি চান তাহলে এনে স্ক্যানারে যদি টাচ দিলে আপনি মনে করেন এখানে আপনার ঠিকানা পেয়ে যাবেন গা।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, বারকোড স্ক্যানার আপনার ঠিকানা দেওয়া আছে। ভাই এটা খুবই ভালো কাজ করছে, অনেকে কিন্তু এখানে চিনতে পারে না, আপনার শপটা চিনতে পারে না, তারা কিন্তু এই যে বারকোড স্ক্যান করে ভাইয়ের শপে চলে আসতে পারবেন।
ঠিক আছে, ঠিক, হ্যাঁ
আর আপনারা অনেকে আছে দূর দূরান্তে থাকে, তারা কুরিয়ারের মাধ্যমে তো চাইলে নিতে পারবে আপনার এখান থেকে।
কোনো সব সম্পূর্ণ ব্যবস্থা আছে এখানে। বিভিন্ন ধরনের এই যে পাইকারি এই যে পাটি পাঞ্জাবি দেখছেন, এটি এক একটা, এগুলা বিয়ের পর যে জামাইরা পরে
আচ্ছা, পার্টি পাঞ্জাবি না, মানে বিয়ে জামাইরা পরার জন্য আর কি, এগুলো পাইকারি রেটে নিতে পারবে।
দেখছেন, এটা সব পাইকারি রেটে নিতে পারবেন ভাই।
এগুলো একটু ভারীর মধ্যে থাকবে, খুব গর্জিয়াস আর কি, গর্জিয়াস।
হ্যাঁ গর্জিয়াস, এগুলো ইন্ডিয়ান,
এই কাপড়গুলারে কি কাপড় বলা এগুলারে?
এটা ইন্ডিয়ান পাটি পাঞ্জাবি।
ইন্ডিয়ান পার্টি পাঞ্জাবি আছে, ইন্ডিয়ান কাতান আর কি, অনেকে কাতান বলে এগুলা জানেন, কাতান
হ্যাঁ পাটি পাঞ্জাবি যা কাতান বলে, কাতানের কাপড় মিলে। এগুলোর কালার আছে ভাই, এই যে দেখবেন, দেন এটি এক একটা ভাই।
কালার আছে না ভাই, এত গর্জিয়াস ডিজাইন দেখেন,
আমাদের মাল হলো এখানে হলো মনে করেন সিম্পল, আমরা প্রত্যেকটা দোকানের এবং দুইটা তিনটা করে গোডাউন আছে, ঠিক আছে।
গোডাউন আছে। আচ্ছা ওয়াও ভাই,
আপনারা পছন্দ করলে চাইলে মনে করেন
মানে আপনার শোরুমে তো দেখা যায় সবগুলো রাখার ডিজাইন সম্ভব না, স্যাম্পল আর কি।
এগুলো আমার সিম্পল, এটা সিম্পল মনে করেন এই যে যেমন এই একটা কালার দেখছেন, এই একটা কালার মাল মনে করেন এটা এখানে কয় পিস আছে আমার?
আচ্ছা হুম হুম
3 পিস।
3 পিস। আচ্ছা
এই দোকানটার মধ্যে 3 পিস মাল আছে।
3 পিস খালি দেখানোর জন্য, কাস্টমারে দেখানোর জন্য গোডাউন থেকে এনে দিবেন।
যদি কাস্টমারে চাইলে আমরা ওইটা মনে করেন গোডাউন থেকে আইনা দিই।
হুম হুম
যেমন কাস্টমার কি চাইছে ভাই এটা আমার 2 ডজন মাল লাগবো, সাথে সাথে মনে করেন আমাদের লোক আছে মনে গোডাউনের থেকে আইনা দেয়।
হুম গোডাউনে যায় নিয়ে আসবে। আচ্ছা
এই যে এটি সিকোয়েন্সের মধ্যে পাইবেন ভাই।
সিকোয়েন্সের মধ্যে, ওয়াও,
ভাই আমাদের রেটটা পাইবেন একদম সিম্পলের মধ্যে, কিন্তু আমাদের তো পাইকারি বিক্রি করা, যেহেতু আমরা পাইকারি করি মনে করেন কাস্টমার ওইভাবে, কারণ এই মালটা যদি আমি 600 টাকা বেচি, কাস্টমারে নিয়ে মনে করেন 1000-1200 এরকম বিক্রি করে।
সিম্পলে কমের মধ্যে পাইকারি। আচ্ছা হুম হুম
তো আলহামদুলিল্লাহ মনে করেন আপনাকে দোয়ায় বরকতে
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কাছে যে একবার আসবে সে ভালো একটা ব্যবসা করতে পারবে মনে করেন।
ইনশাআল্লাহ ভাই। এটা এই যে দেখছেন সিকোয়েন্সের মধ্যে কটন,
আচ্ছা সিকোয়েন্সের মধ্যে সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, ক্লাসিক ডিজাইন, সবাই কিন্তু এই ডিজাইনগুলো চাইলে নিতে পারবেন। আর স্ন্যাপ বাটন ইউজ করছেন নাকি প্রত্যেকটারে?
হ্যাঁ এগুলো প্রত্যেকটার মধ্যে স্ল্যাব বাটন আছে, এই দেখছেন
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটাও খুবই সুন্দর। এগুলো কি ভাই সেম প্রাইসের মধ্যে?
সেম প্রাইজের মধ্যে মনে করেন।
সেম প্রাইসের মধ্যে। আর সিকোয়েন্সের গুলো প্রাইস কিরকম দিচ্ছিলেন এগুলো
এগুলো সিকোয়েন্সের মধ্যে আপনি 450 থেকে শুরু করে আপনি মনে করেন 1000 টাকা, 1000-1200 মধ্যে
শুরু করে 1200-র মধ্যে, মানে 450 টাকাও সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, কোয়ালিটি ভেদে আসলে সব তো দেখানো পসিবল না।
আছে, ঠিক আছে। আরেকটা মাল দেখাই, এই যে আপনি মনে করেন এই সিকোয়েন্সের, এটা এই প্রোডাক্টটা পাইবেন মনে করেন 500 টাকার মধ্যে পাইবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে।
হুম হুম অনলি 500 টাকার মধ্যে
এটার মধ্যে কালার আছে 12-14টা কালার আছে। যারা
12-14টা কালার হবে।
ভাই আপনারা যারা যদি আমাদের সাথে যদি যোগাযোগ করেন অবশ্যই ভিডিও দেখার পর মনে করেন দু একদিন, কারণ আমাদের এটা হলো পাইকারি বাজার।
হুম হুম হ্যাঁ আচ্ছা,
আজকে আমি এই ভিডিওটা দিছি, মনে করেন এক কাস্টমারে মনে করেন 200 পিস একটা মনে করেন অর্ডার করছে, তখন মনে করেন আপনি চাইলেন, কিন্তু আমি আপনারা কি করলাম যে ভাই এই মালটা তো বিক্রি হয়ে গেছে গা।
অর্ডার করছে। আচ্ছা
তো আমার ভিডিওটা দেখার পর যদি কেউ যদি আপনি মনে করেন যে না এই প্রোডাক্ট আমার দরকার, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, মানে যত জরুরি পারেন।
শেষ, স্টক শেষ। হুম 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 যোগাযোগ করবেন। ভাই এটা ডিজাইনটা এত সুন্দর করছেন ভাই, খুবই চমৎকার।
দেখছেন দেখছেন এগুলো, এটা হলো এই যে জ্যাকেট প্রিন্টের মধ্যে, এটা হলো মনে করেন ইন্ডিয়ান কাপড়, ইন্ডিয়ান,
ফ্যাব্রিকটা কি ভাই? ফ্যাব্রিকটা তো খুব ভালো করছেন, জ্যাকেট প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান মানে বেশিরভাগই ইন্ডিয়ান ফ্যাব্রিকের কাপড় দিয়ে আপনাদের এখানে করা, ইন্ডিয়ান আর চায়না কাপড়টা বেশি বেশি আর কি।
হ্যাঁ চায়না কাপড়ের মধ্যে করে, কিছু বাংলাও আছে, কিছু বাংলা কাপড়ের মধ্যেও আছে।
কিছু বাংলা আছে, বাংলা কাপড়ের মধ্যে আছে এগুলো।
তা আরেকটা এই যে আরেকটা দেখবেন ওই সেঞ্চুরির মধ্যে, এটাও কটন কাপড়, এটি প্রত্যেকটা মাল সিকোয়েন্সের মধ্যে পাবেন।
প্রত্যেকটা মাল সিকোয়েন্সের মধ্যে না? আচ্ছা
প্রত্যেকটা মাল স্ল্যাব বাটনের মধ্যে
হুম আচ্ছা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা স্ন্যাপ বাটনের মধ্যে দিয়েছেন। ওয়াও, দেখেন এটা ডিজাইনটা খুব সুন্দর, এটাও নিতে পারবে। এটাও তো ভাই সেম প্রাইসের মধ্যে পড়বে, সেম প্রাইসের মধ্যে পড়বে।
সেম প্রাইজের মধ্যে পারবে।
যারা ভাই কোয়ান্টিটি বেশি নেবে তাদের জন্য কি একটু কমাবেন নাকি?
অবশ্যই একটু স্যাক্রিফাইস করা আছে।
একটু স্যাক্রিফাইস করবেন। যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য তো কিছু হলেও ছাড় দিবেন আর কি।
অবশ্যই আপনার ভিডিও যে দেখে আসবো আপনি অবশ্যই এটা আমি একটাই অনার করব ইনশাআল্লাহ।
আচ্ছা, কিছুটা একটা অনার করবেন আর কি। আচ্ছা ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার চ্যানেলের কথা বলবেন ভাইয়ের থেকে কিছু হলেও ডিসকাউন্ট পাবেন। তো যারা কোয়ান্টিটি নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এখানে প্রচুর কালার, আমরা একটু সবুজ কালারটা একটু যদি দেখি, খুব সুন্দর লাগতেছে কালারটা দেখতে। দেখেন খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা কালারই, মানে মানে মোটামুটি সবগুলাই কিন্তু আপনার খুব ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট, মানে কোনোটা থেকে কোনোটা আপনার ফালাই দিতে পারবেন না ডিজাইন। মানে
প্রত্যেকটা মালে ভাই চায়না চায়না মানে ওই যে স্ল্যাব বাটনের মধ্যে চায়না, আমরা বাংলা কোনো ব্যবহার করি না, ঠিক আছে
আচ্ছা, আর সিঙ্গেল সিঙ্গেল পলি করা আছে, বোর্ড দেওয়া আছে। কাপড় কিন্তু আপনারা যে কোনো জায়গায় নেন কোনো নষ্ট হবে না, কাপড়ের ফ্যাব্রিকের কোয়ালিটি ভালো থাকবে, সেম থাকবে।
ভাই। প্রত্যেকটা মালের শিলির ফিনিশিং এবং মনে করেন কাজের ফিনিশিং, এদের আমাদের মনে করেন নিজস্ব ই দ্বারা মনে করেন এটা পরীক্ষা করে একদম একদম গ্যারান্টি।
হুম হুম ওয়াও। আর রং কস কালার গ্যারান্টি থাকবে তো প্রত্যেকটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই ক্লোজ করে, দেখেন খুবই সুন্দর লাগতেছে ভাই।
যদি কোনো কাস্টমারের কোনো এগুলোর জন্য কমপ্লেন দিতে পারে, আমরা টাকা রাখবো না, মাল দিয়ে দিব না, মাল দিয়ে দিব।
হুম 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 টাকা রাখবেন না। আচ্ছা, মানে কমপ্লেন করার কোনো অপশনই দিবেন না আর কি।
হ্যাঁ
এমন কোয়ালিটি ভাইয়া কিন্তু তো মেকিং করতেছে দেখেন। তো ভাইয়ের শপে কিন্তু দেখা যাচ্ছে মাশাআল্লাহ কিন্তু হিউজ ডিজাইন এবং হিউজ পাঞ্জাবির কালেকশন আছে। একটা ভিডিওতে ভাই চাইলেই দেখা যায় যে সব দেখানো যায় না, ভিডিও অনেক লং হয়ে যায় অনেক সময়।
এটা পারবেন না, কারণ কি লিগে আমাদের তো পাইকারি দোকান, ঠিক আছে।
পাইকারি। আচ্ছা
আমরা এখানে মাল রাখলে মনে করেন 3 পিস 6 পিস করে মনে কাস্টমারের জন্য মনে করেন স্যাম্পল রাখি, কিন্তু
আচ্ছা রাখি। আচ্ছা, আপনার কাছে মোটামুটি কতগুলা ডিজাইন আছে আপনার এখানে?
আমার কাছে এখানে মনে করেন 100 থেকে 100 প্লাস আছে ডিজাইনে আছে, ঠিক আছে।
100 প্লাস ডিজাইনই আছে এখানে। তা চিন্তা করা যায় আমরা প্রত্যেকটা কালার আছে আলাদা আলাদা।
প্রত্যেকটা সাইজ পাবেন আপনি 0 থেকে মনে করেন যেমন 1400 সাইজ থেকে একটা মনে করেন 8 বাঞ্চতের পাঞ্জাবিও আছে।
হুম, মানে বাচ্চাদের পাঞ্জাবি আছে আপনার কাছে? বাচ্চাদের পাঞ্জাবিও আছে, মানে বাচ্চাদের পাঞ্জাবি সেম সেম ডিজাইনের গুলাতে পাবে।
হ্যাঁ
আচ্ছা, সেম ডিজাইনের মধ্যে পাবে, তো সেম কাজের মধ্যে পাবে।
সেম সেম কাজের মধ্যেই পাবে,
তো অনেকে কিন্তু বাচ্চাদেরটা একটু লো কোয়ালিটি করার চেষ্টা করে, বাট আপনি বাচ্চাদেরও ভালো কোয়ালিটি করেন, কোয়ালিটির মধ্যে যে চেষ্টা করছেন।
ভালো ভালো কোয়ালিটির মধ্যে, ভালো মানের মধ্যে। যেমন দেখতে পারেন ভাই, এই যে একটা মাল দেখছেন, এই যে এটাও কাজটা দেখছেন, আমাদের প্রত্যেকটা মনে করেন ইয়ের মধ্যে পাইবেন, মনে করেন যাতে করে মনে করেন যা আমাদের ঠিকানা আছে, ঠিক আছে ইনশা।
হুম, আচ্ছা দেখেন এটা খুবই সুন্দর, ঠিকানা আছে, তো খুঁজে পাইতে সুবিধা হবে। আমি তারপরও লোক সহজ।
ভাই এটা হলো একদম সহজ, যেমন সদরঘাটের থেকে মনে করেন কিছু মানুষ মনে করেন বাবুবাজার দিয়ে আসে, বাবুবাজার ব্রিজ দেওয়া, আর কিছু লোক মনে করেন সদরঘাটে আসলে সদরঘাট মার্কেটিং করে, এখানে এসে মনে করেন এটা এখানে হলো বিশাল মানে মার্কেট।
হুম, হুম হুম বেশ।
এক
তো এখানে তো ভাই অনেক পাঞ্জাবি দোকান আছে, দেখা যাইতেছে আপনার দোকানে না গিয়ে অন্য দোকানেও হয়তো ভুলে চলে যেতে পারে। তো আপনার লোকেশনটা যদি ফোন দিয়ে জিজ্ঞেস করে তাহলে তো আপনি বলে দিবেন আর কি।
হ্যাঁ অবশ্যই, আমার প্রত্যেকটা মনে করেন দেখা গেছে এই যে আমাদের এই যে পাঞ্জাবির এই যে দেখেন ব্যানারটা দেখেন,
হুম পাঞ্জাবি কর্নার এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু সোজা যদি লোকেশনটা দেখান, আমি ভিডিওর প্রথমে দেখাই দিব কিভাবে ভাইয়ের শপে আসতে হয়, আপনারা সরাসরি কিন্তু ভাইয়াদের শপে চলে আসতে পারবেন। তো ভাই মাশাআল্লাহ আজকে আপনার শপ থেকে আমরা অনেক আইটেমে দেখলাম, দেখা যাচ্ছে আমরা একটা ভিডিওতে সব দেখাইতে পারবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে। কেউ যদি ভাই আপনার সরাসরি আপনাদের শপে চলে আসতে চায় তাদের জন্য সুন্দর মতো লোকেশনটা বলবেন, একদম সুন্দর মতো যারা আসতে চায় আর কি।
হ্যাঁ এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে।
হুম হুম
এটা সদরঘাটের এই পার, এটা হলো মার্কেট, হলো মার্কেটের নাম হইব মশিউর আলম সুপার মার্কেট, ঠিক আছে।
আচ্ছা, হুম সুপার মার্কেট, আচ্ছা,
ও ১ নম্বর গলি, ১-এর বি গলি, দোকান নম্বর ৬ নম্বর দোকান, ঠিক আছে।
হুম 6 নাম্বার দোকান। আর কোনো কারণে না চিনতে পারলে তো ভাই ফোন দিলে হবে, আর অথবা যে কাউকে বললেই তো হয়ে যাবে আপনাদের দোকানের নামটা বা নাম্বারটা বললে হয়ে দিবে।
হ্যাঁ যে কোনো জায়গায়, এমন ঢাকা কেরানীগঞ্জে যে কোনো জায়গায় যদি এই নামটা বলে আপনি অবশ্যই আপনার সহজ ঠিকানা দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, দিয়ে দিবে।
আর এটা ঠিকানার নাম্বার হইল মনে করেন 01712, ঠিক আছে, 849968।
হুম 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 হুম
এটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
আর তাছাড়া আমাদের ভিডিও কিন্তু সারা বাংলাদেশে মানুষ দেখবো, অনেকে কিন্তু আপনার লোকেশন আসতে পারবে না, যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে আপনার প্রোডাক্টগুলো নিবে?
অবশ্যই এই প্রোডাক্টগুলো আপনি মনে করেন যে কোনো কুরিয়ান সার্ভিসের মধ্যে অর্ডার করলে, আপনি যদি স্যাম্পল দেন, অর্ডার করলে আপনি ওই কুরিয়ান সার্ভিসের মধ্যে যে কোনো আপনারা বলবেন যে এই ঠিকানা মতন পৌঁছে যাবো, সমস্যা নেই
কুরিয়ার সার্ভিস নিতে পারবে। হুম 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 পৌঁছায় যাবে। তো এই আপনার পেমেন্টটা কিভাবে নেন? টাকাটা কি অ্যাডভান্স নেন কিছু, নাকি ফুল পেমেন্ট অ্যাডভান্স দিতে হয়, কিভাবে নেন আপনারা?
ভাই। যদি মনে করেন কেউ যদি মনে করেন 15,000 টাকার মনে করেন একটা ই করলো, বিল করলো যে ভাই আমি 5,000 টাকা আপনার বিকাশে পাঠাই দিলাম, এই টাকাটা আমি কন্ডিশনে আমি দিয়ে দিব, ঠিক আছে, কন্ডিশনে এটা সুব্যবস্থা একদম ইজিভাবে আছে।
বিল করলো, আচ্ছা, হুম হুম দিয়ে দেন, তো এটা আপনার দেন আর কি, কন্ডিশনে পাঠান, ইজি ভাবে ব্যবস্থা আছে, আর চাইলে সরাসরি আসে নিতে পারবে।
হ্যাঁ
তবে আজকের মতো আমরা আপনার সব থেকে বিদায় নিতে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নতুন আরেকটি ভিডিওতে নতুন কিছু দেখানোর। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।